ফাইনালি দিল্লিকে হারিয়ে অবশেষে ঘুরে দাঁড়াল কলকাতা নাইট রাইডার্স। সেই সাথে শেষ হলো IPL এর 48তম ম্যাচ। তো চলুন দেখে নিই IPL পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। IPL পয়েন্ট টেবিলে বর্তমানে 1 নম্বরে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এখন 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 7 ম্যাচে, হার 3 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 14 এবং তাদের নেট রান রেট +0.521। IPL পয়েন্ট টেবিলে বর্তমানে 2 নম্বর অবস্থান করছে মুম্বাই ইন্ডিয়ান্স। এখন 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 6 ম্যাচে, 4 ম্যাচ তারা হেরেছে। তাদের এখন পয়েন্ট 12 এবং নেট রান রেট +0.89। IPL পয়েন্ট টেবিলে বর্তমানে 3 নম্বরে অবস্থান করছে গুজরাট টাইটেন্স। এখন 9 ম্যাচ খেলেছে তারা, জয় পেয়েছে 6 ম্যাচে, তারা 3 ম্যাচে হেরেছে এবং এখন তাদের পয়েন্ট 12 এবং তাদের নেট রান রেট +0.748। কলকাতার কাছে হারলেও IPL পয়েন্টে 4 নম্বরে রয়ে গেছে দিল্লি ক্যাপিটালস। এখন তারা 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 6 ম্যাচে, 4 ম্যাচে হেরেছে। তাদের পয়েন্ট এখন 12 এবং নেট রান রেট +0.210। IPL পয়েন্ট টেবিলে বর্তমানে 5 নম্বর অবস্থান করছে পাঞ্জাব কিংস। এখন তারা 9 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 5 ম্যাচে, ড্র হয়েছে 1 ম্যাচে, হার 3 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 11 এবং তাদের নেট রান রেট +0.17। IPL পয়েন্ট টেবিলে বর্তমানে 6 নম্বর অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্ট। এখন তারা 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 5 ম্যাচে, হার হয়েছে 5 ম্যাচে। তাদের এখন পয়েন্ট 10 এবং নেট রান রেট -0.325। দিল্লিকে হারালেও IPL পয়েন্ট টেবিলে 7 নম্বরে রয়ে গেছে কলকাতা নাইট রাইডার্স। এখন 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 4 ম্যাচে, ড্র হয়েছে 1 ম্যাচে, হার 5 ম্যাচে। তাদের এখন পয়েন্ট 9 এবং তাদের নেট রান রেট +0.568। IPL পয়েন্ট টেবিলে বর্তমানে 8 নম্বর অবস্থান করছে রাজস্থান রয়্যালস। এখন তারা 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 3 ম্যাচে, হার হয়েছে 7 ম্যাচে। তাদের এখন পয়েন্ট 6 এবং নেট রান রেট -0.349। IPL পয়েন্ট টেবিলে বর্তমানে 9 নম্বর অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এখন তারা 9 ম্যাচ খেলেছে, তারা জয় পেয়েছে 3 ম্যাচে, হার হয়েছে 6 ম্যাচে। তাদের এখন পয়েন্ট 6 এবং তাদের নেট রান রেট -1.103। এবং IPL পয়েন্ট টেবিলে একেবারে তলানিতে রয়েছে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস। এখন পর্যন্ত 9 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে মাত্র 2 ম্যাচে, হার হয়েছে 7 ম্যাচে। তাদের এখন পয়েন্ট 4 এবং তাদের নেট রান রেট -1.302।